আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আন্তা সালাম অমিনকা সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। ইউটিউব Channel Babai, ফেসবুক সোনা এবং সোনামণির মা থেকে আমি শাহজাদা কায়সার। আজকে আমাদের আলোচনা ইসলামের জানা অজানা বিষয়ে, এই তালাক বিষয়ের উপরে বিশেষ আলোচনা, অতি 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 গুরুত্বপূর্ণ আলোচনা তালাক। বাংলাদেশে এখন তথা সারা বিশ্বে তালাক এখন একটা হুমড়ি খেয়ে পড়ছে। এই তালাকটা এখন আমাদের প্রতিটা মানুষের সভ্য সমাজে, শিক্ষিত সমাজে জানা দরকার। একটা সংসার তছনছ হয়ে যায় তালাকে। তালাকেই সবচেয়ে বড় ঘৃণিত সুন্নত যেটা তালাক। এই ব্যাপারে আজকে মাহতারিম ডক্টর মোহাম্মদ মাদানি quran hadith থেকে তালাক বিষয়ে বিস্তারিত আপনাদের সামনে বলবেন ইনশাআল্লাহ।
الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الطلاق مرتان فإمساك بمعروف أو تسريح بإحسان إلى آخر الآية. وقال رسول الله صلى الله عليه وسلم أبغض الحلال إلى الله الطلاق. সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, দুরূদ এবং সালাম বর্ষিত হোক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, তার পরিবার পরিবর্গ এবং সমস্ত সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনের প্রতি। আজকে জানা অজানা বিষয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় এসেছে তালাক বিষয়ে।
তালাক বিষয়,
সারা বিশ্বের মানুষ বিবাহ করতে জানে কিন্তু তালাক দেওয়া জানে না।
জি
সারা বিশ্বের মানুষ বিবাহ করতে জানে, কিংবা বিবাহ করার জন্য পাগল পারা হয়ে যায়, কিন্তু তালাক বিষয়ে সবাই মূর্খ হয়ে যায়।
তালাক দেওয়ার বিষয় মূর্খ,
আমাদের সমাজে তিন তালাকের যে প্রবণতা শুরু হয়েছে, অধিকাংশ ফ্যামিলিতে, বিশেষ করে শহরাঞ্চলে, প্রায় আমি হিসাব করে দেখি চৌরানব্বই পার্সেন্ট ফ্যামিলিতে অবৈধ সংসার চলছে, চার পার্সেন্ট চলছে বৈধভাবে।
জি জি হুম জি জি জি
কি কারণে? অধিকাংশ ফ্যামিলিতে তালাকের বিষয়ে অজ্ঞ হওয়ার কারণে এমন কিছু বিষয়াদি স্বামী স্ত্রীর মধ্যে সংঘটিত হয়, যার কারণে তালাক হয়ে গিয়েছে অনেক আগে থেকেই, কিন্তু সংসার করতেছে, অবৈধভাবে সংসার চলছে।
করতেছে।
এরকম প্রায় ফ্যামিলি ভাবে ফ্যামিলিতে চলছে।
হুম হুম ইসলামিক আইন কানুন হিসাবে
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বলছে, আত-তালাকু মাররাতান ফাইমসাকুম বিমা'রুফিন আও তাসরিহুম বিইহসান। এই আয়াতের এই আয়াতের মাধ্যমে আমি বলতে চাই যে তালাক শব্দ হচ্ছে আরবি, এর আবিধানিক অর্থ হচ্ছে বন্ধনকে ছিন্ন করা অথবা কোনো কিছু খুলে ফেলাকে বলা হয় তালাক।
হুম বন্ধনকে ছিন্ন করা, বাংলা ভাষায় খুলে ফেলা।
পরিভাষায় তালাক বলা হয় যে নির্দিষ্ট কিছু শব্দের মাধ্যমে বিবাহ বন্ধনকে ছিন্ন করে দেওয়া।
নির্দিষ্ট কিছু শর্তের মাধ্যমে বিবাহ শব্দের মাধ্যমে বিবাহ বন্ধন ছিন্ন করাই তালাক।
সব নির্দিষ্ট কিছু শব্দের মাধ্যমে নির্দিষ্ট কিছু শব্দের মাধ্যমে বিবাহ বন্ধনকে বিচ্ছিন্ন করা, একে বলা হয় তালাক।
আচ্ছা, হ্যাঁ,
তালাক ফিকহি বা ফিকহি পরিভাষায় ফিকহি পরিভাষায় তালাক হচ্ছে তিন প্রকার। এক নম্বর হচ্ছে তালাকের রাজাই, দুই নম্বর হচ্ছে তালাকে বাইন, তিন নম্বর হচ্ছে তালাকে মুগাল্লাজা।
মোগাল্লাজা।
তালাকের রাজাই হচ্ছে যে স্বামী স্ত্রীকে তালাক দিয়েছে কোনো কারণবশত।
হুম হুম
তালাকের বিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সময় বলেছেন, হাদিসে আসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তালাকের ব্যাপারে যে আবগাজুল হালাল ইলাল্লাহি আত-তালাক, বৈধ জিনিসের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট বিষয় আল্লাহ তাআলা নিকট হচ্ছে তালাক।
হুম নিকৃষ্ট হলো হ্যাঁ তালাক। হুম
তো এই তালাক হচ্ছে নিরুপায়ের উপায় হিসাবে তালাক ব্যবহার করা।
জি জি
নিরুপায় হয়ে গেছে স্বামী স্ত্রী, এখন কি করবে, তখন তালাকের তালাকের বিধান আসছে।
জি এই বিধানটা
এখন দেখা যায় নিরুপায় হওয়ার আগেই সামান্য কথা কাটাকাটিতে তালাক শুরু হয়ে যাচ্ছে বা গালিগালাজ শুরু হয়ে গেছে, এখানেই তালাকের কথা চলে আসছে।
হইলে বিচ্ছিন্ন হয়ে যায়। জি জি
অর্থাৎ তালাক জিনিসটা খুবই সহজ হয়, এটা নিয়ে এটাকে এটা নিয়ে চিনি খেলা চলছে, চিনিমিনি খেলা চলছে সমাজে, যার কারণে অধিকাংশ ফ্যামিলিতে আমরা দেখতে পাচ্ছি যে সভ্যভাবে কেউ থাকতেছে না, অর্থাৎ স্বামী স্ত্রী অবৈধভাবে মেলামেশা করছে, অবৈধভাবে তারা সংসার চালিয়ে যাচ্ছে।
জি জি জি
তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বলছে আত-তালাকু মাররাতান, তালাক হচ্ছে দুইবার, অর্থাৎ তালাকের রাজাই হচ্ছে দুইবার।
দুইবার
বলেছিলাম ফুকাহায়ে কেরাম ফিকহি পরিভাষায় তালাক হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে তালাকের রাজাই। তালাকের রাজি বলা হয় যে স্বামী স্ত্রীকে এক তালাক দিবে, যে এক তালাক দিবে, অর্থাৎ নিরুপায় উপায় হিসাবে এক তালাক দিবে পরীক্ষামূলকভাবে যে তিন মাসের মধ্যে বা তিন ঋতুস্রাবের মধ্যে তাকে ফিরিয়ে নিয়ে আসবে, এই উদ্দেশ্যে
স্বামী স্ত্রীকে এক তালাক দেবে। নিরুপায় পথ নাই এখন। হুম বিছনা পরিবর্তন এরকম।
এটাকে বলা হয় তালাকের রাজি। হয়তো এক তালাক দিবে অথবা দুই তালাক।
জি জি
দুই তালাকে হবে তিন ঋতুস্রাব, ছয় ঋতুস্রাব।
হুম
এক তালাকে হয় তিন ঋতুস্রাব আর দুই তালাকে হয় ছয় ঋতুস্রাব।
জি জি ছয় হিসাব মানে ছয় মাস।
এক তালাক এবং দুই তালাক, জি ছয় মাস।
হুম
কোরআনে কারীমে আসছে আত-তালাকু মাররাতান, তালাকের রাজাই হচ্ছে দুইবার, অর্থাৎ দুই তালাক, এক তালাক অথবা দুই তালাক।
হুম দুই তালাক।
তো তিন তালাকে চলে গেলে তখন আর যাই থাকে না।
জি জি
তো তালাকের যাই দিলে অর্থাৎ ইদ্দতের মধ্যে, অর্থাৎ যে সময়, অর্থাৎ তিন মাস ঋতুস্রাব বা দুই তালাক দিয়ে ছয় মাস ঋতুস্রাব, এই ছয় মাসের ভিতরে স্ত্রীকে যদি ফিরিয়ে নিয়ে আসে তাহলে তার জন্য নতুন কোনো বিবাহের প্রয়োজন পড়বে না, অর্থাৎ তার স্ত্রী অধিকার থাকবে, অর্থাৎ তালাকের জায়ের মধ্যে স্বামীর কর্তৃত্ব স্ত্রীর মধ্যে উপর থাকে।
জি হুম হুম পড়ে না। জি জি
আর যদি ছয় মাস বা তিন মাস অতিবাহিত হয়ে যায়, এক তালাকের জায় দিয়েছে তাহলে তিন মাস পর, বা দুই তালাকের জি দিয়েছে তাহলে ছয় মাস পর, জি জি, তাহলে এমনিতেই তালাকটা তালাকে বায়ন হয়ে যাবে।
হুম যে পরিবর্তন হয় নাই। জি হয়ে যায়। তাহলে বাইন মানে একে একে ফাইনাল, যেটা বাইন তালাক বলে, এক তালাক দুই তালাক বাইন তালাক, এটা
বায়ন হয়ে যাওয়ার পর বায়ন অর্থাৎ ওকাট্ট বাই ফাইনাল, ওকাট্ট অর্থাৎ শেয়ার বায়ন তালাক, অর্থাৎ স্ত্রীর স্ত্রীকে আপনি এই ছয় মাস অথবা তিন মাসের পর এক তালাকের জি দিল, দেওয়ার পর অর্থাৎ তিন মাসের মধ্যে ফিরিয়ে নিয়ে আসলে, অথবা দুই তালাক দিয়েছে কিন্তু ছয় মাসের মধ্যে ফিরিয়ে নিয়ে আসে নাই, এখন সময় চলে গিয়েছে, চলে যাওয়ার বাইন হয়ে গেছে, অর্থাৎ অকাট্য তালাক হয়ে গেছে।
সেই সংশোধন হয়ে গেলে তাকে ফিরে নিয়ে আসলো, হুম জি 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 আচ্ছা আচ্ছা হুজুর, এই যে আজকাল দেখি খালি একতলা দুইতলা তিনতলা ঠাস ঠুস করে কয়ে হালায়।
এখন স্ত্রীকে যদি ফিরিয়ে নিয়ে আসতে চায়, জি
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই ব্যাপারে একটু
আসতেছে এই বিধানে বিধান আসতেছে তারপরে এখন এই রাজাই এখন যেটা বাইন হয়ে গেছে তালাকটা, বাইন হয়ে যাওয়ার কারণে তখন এখানে দেখা যাচ্ছে স্ত্রীর উপর আর কর্তৃত্ব চলবে না স্বামীর ইদ্যত শেষে, অর্থাৎ তার সময়সীমা শেষ হওয়ার পরে এখন বিবাহ করতে চাইলে স্ত্রীকে তখন নতুনভাবে নতুন মোহরের মাধ্যমে আবার বিবাহ করবে।
হুম শেষ
যদি আগে এক তালাক দিয়ে থাকে তাহলে বিবাহের পর দুই তালাকের মালিক হবে, আর দুই তালাক যদি দিয়ে থাকে তাহলে তিন তালাকের মালিক হবে। এটা করে তালাকে এরা জাহির কথা গেল। দ্বিতীয় হচ্ছে তালাকে বায়ান। তালাকে বায়ান হচ্ছে স্ত্রীকে কেউ এক তালাক দিয়েছে অথবা দুই তালাক দিয়েছে, এক তালাক দিয়েছে বলছে বায়ান তালাক, তো বায়ান তালাক দেওয়ার সঙ্গে সঙ্গে স্ত্রীর উপর স্বামীর কোনো কর্তৃত্ব চলবে না, তখন থেকেই তখন থেকেই অর্থাৎ বিচ্ছিন্ন হয়ে গেছে।
জি শেষ, বিচ্ছিন্ন।
এবার ইদ্যত শেষে অর্থাৎ সময়সীমা পার হওয়ার পর তখন যে তাদের মধ্যে আবার সন্ধি হয়, ফিরিয়ে ফিরিয়ে নিয়ে আসতে পারে না, নতুনভাবে বিবাহ বন্ধন করে নতুন মহরের মাঝে আবার নিয়ে আসতে।
আচ্ছা হুজুর, আমাদের অঞ্চলে আমাদের দেশে আছে এরকম বিবাহ তালাক দেওয়ার পর যদি আবার সে ওই বই বউ আনতে চায়, ওই বউকে কারোর কাছে বিয়া দিয়া আবার সে যদি ছাইরা দেয় তবে সে বিয়া গ্রহণ করতে পারে, এরকম কন্ট্রাক্টের মাধ্যমে কন্ট্রাক্টের মাধ্যমে এরকম হয়।
আমাদের দেশে যেটা চলছে, তা আমাদের দেশে চলছে তালাকের তৃতীয় নম্বর প্রকার, অর্থাৎ তালাকে মোগাল্লাজা, যে স্ত্রীকে স্ত্রীকে তালাক দেওয়া, তালাকে মোগাল্লাজা যাকে বলা হয়, অর্থাৎ চূড়ান্ত পর্যায়ের তালাক।
হ্যাঁ, মোগাল্লাজা।
এটা স্ত্রীকে তিন তালাক দিয়ে দেওয়া হয় তো একই বৈঠকে অথবা তিন পবিত্রতা, তিন মাসে তিন মাসে তিনটি, অর্থাৎ মহিলাদের মাসিকের পর তখন পবিত্রতা হয়, তখন পবিত্রতা অবস্থায় এরকম তিনটি পবিত্রতা, তিন মাসে তিনটি পবিত্রতা তিনবার তালাক দিয়ে দিল, অথবা একই পবিত্রতার মধ্যে তিনবার তালাক দিয়ে দিল, অথবা একই বৈঠকে তিনবার তালাক দিয়ে দিল, এটা হচ্ছে তালাক মোগাল্লাসা।
হুম হুম পবিত্রতায়, হ্যাঁ
তবে একই বৈঠকে যদি কেউ তালাক দেয়, একই বৈঠকে বা একই পবিত্রতার মধ্যে যদি তিন তালাক দিয়ে দেয়, তাহলে এটাকে বলা হয় তালাকে বেদাই, অর্থাৎ এই তালাকটা islam বিরোধী তালাক।
হুম
এই তালাকটা আমাদের সমাজে চলছে,
তো অনেকে তো দেখলাম ছেলে মেয়ে দুজন একত্রে, গার্জিয়ান একত্রে মসজিদে গিয়া তালাক এই করে, এই
জি আমাদের সমাজে কোর্টের মাধ্যমে গিয়ে তিন তালাক দিচ্ছে। কোর্টের সিস্টেম হচ্ছে যে তিন মাস পর পর তিন মাস পর পর এক একটা তালাক দেওয়ার একটা বিধান আছে। অনেকে দেখা যায় অত তালাকে যা আনুষ্ঠানিক হয় ওখানে একসঙ্গে তিনটা ডিভোর্স পেপারে তিনটা স্বাক্ষর করে অর্থাৎ তিন তালাক দিয়ে দিল।
জি জি এটা কি ঠিক হয়েছে?
এই যে তিন তালাক দেওয়ার কারণে তিন তালাক তো হয়ে গেল, এটা তিন তালাক হয়ে গেলে কিন্তু সে আর স্ত্রীকে ফিরিয়ে নিয়ে আসতে পারবে না, স্ত্রী বা তার কর্তৃত্ব থাকবে না, যতক্ষণ না স্ত্রী অন্য একটি স্বামী গ্রহণ করবে, অন্য একটা স্বামীর সঙ্গে তার বিবাহ হবে।
হ্যাঁ করতে পারে না। জি
ওই দ্বিতীয় স্বামী কোনো কারণবশত স্ত্রীকে হয়তো তালাক দিয়েছে অথবা স্বামী মারা গিয়েছে, তো মারা যাওয়ার পর বা তালাক দেওয়ার পর যে স্ত্রীর যে ঋতুস্রাব আছে, এই ঋতুস্রাবের পর তখন স্ত্রী ইদ্যত পালন করবে, অর্থাৎ তালাকের যে ইদ্যত আছে ইদ্যত পালন করার পরে তারপর প্রথম স্বামী তাকে বিবাহ করতে পারে, অন্যথা পারবে না।
হ্যাঁ জি জি হ্যাঁ জি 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 আচ্ছা যাক হুজুর।
এখন হ্যাঁ হিলা, হুম জি জি
আমাদের সমাজ যেটা বলছেন হিলার কথা, এই এই হিলা যেটা অনেকে চুক্তি করে এটা করে, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লাআনাল্লাহু লাআনাল্লাহুল মুহাল্লিল ওয়াল মুহাল্লিল্লাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালালকারী, যে হালাল করেছে বা হিলা করেছে এবং যার জন্য হিলা করা হয়েছে উভয়ের উপর অভিসম্পাত, এইটা ইসলামে কখনো সমর্থন করে না।
হুম হুম অভিসম্পাত, আচ্ছা হ্যাঁ জি, অভিসম্পাত তাদের, হ্যাঁ তাদের লানত লানত হয়।
এটা যারা করে তাদের উপর সারা জীবন অভিসম্পাত হবে এবং তাদের এটা হালাল হবে না, লানত পড়বে, জি লানত বর্ষিত হবে।
আচ্ছা যা হুজুর, সর্বশেষে আমাদের লম্বা হয়ে যাচ্ছে, আপনার কাছে আমার প্রশ্ন, এই যে ভয়াবহ তালাকের স্রোত, তালাকের ঝড় বাদলে তছনছ করে যাচ্ছে পৃথিবী, সংসার, পরিবার পরিজনের ভিতরে একটা আছে, এই এইখান থেকে কিভাবে আমরা বাঁচতে পারি, কিভাবে মানব সভ্যতা, মানব সমাজ বাঁচতে পারে, তালাক কম হয় বা তালাকের গুরুত্ব মানুষ বোঝে, সংসার জীবন যে কি মধুর এটা ধরে রাখতে পারে, এই ব্যাপারে আপনি সংক্ষেপে একটু বলবেন।
এই বিষয়ে প্রথম নম্বর হচ্ছে ইসলামকে জানা এবং তালাকের বিধিবিধানগুলো অবশ্যই জানা।
ইসলামকে জানা
তাহলে দেখা যাচ্ছে আমাদের সমাজে যেরকম ভাবে মানুষ তিন তালাকের প্রবণতা নিয়ে আছে, এটা বন্ধ হয়ে যাবে।
জি
কমপক্ষে স্বামী স্ত্রীর মধ্যে হ্যাঁ কিছু সমস্যা হয় বা স্ত্রীকে পরীক্ষা করার জন্যে তো বা স্ত্রীকে দেখা যাচ্ছে সঠিক পথে নিয়ে আসার জন্য সে আপনার খারাপ পথে চলে যাচ্ছে, তখন তালাকের চাই দিতে পারে, তালাকের জি বা সর্বোচ্চ তালাকে বায়ান দিতে পারে, এক তালাক বা দুই তালাক, তিন তালাকে যাবে না।
স্বাভাবিক হবে, জি হুম জি জি
কমপক্ষে তালাক বিষয়ে যদি পড়ালেখা করে বা কারো সাথে পরামর্শ করে, ইসলাম কোনো বিশেষজ্ঞ কোনো ব্যক্তির সাথে পরামর্শ করলে আশা করি সে তিন তালাকের প্রবণতা বাঁচতে পারবে ইনশাল্লাহ।
জি যাই হোক, আমরা আমরা তালাক সম্বন্ধে খুব গুরুত্বপূর্ণ বিস্তারিত আলোচনা করলাম। এই তালাক বিষয়ে আপনাদের আবার সামনে আবার আমার আমরা আরেকটা প্রোগ্রাম করব, কারণ এই তালাকটা হলো জটিল বিষয় আমাদের দেশের, সমাজে, রাষ্ট্রের জন্য একটা ভয়াবহ, একটা সংসার ধ্বংস হয়ে যাওয়া মানে একটা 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 সবকিছু তছনছ হয়ে যাওয়া, সুখ শান্তি আভিজাত্য আনন্দ ফুর্তি সব শেষ হয়ে যায় তালাক নামক একটা শব্দে।
ইনশাল্লাহ।
তাই আপনাদের মনোযোগ সহকারে শুনবেন। আগামীতে আপনাদের দাওয়াত রেখে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।